ওয়েলকাম টু দিস লাইভ জাতিসংঘের অর্থাৎ লাইভ ফ্রম ইউএন হেড কোয়ার্টার জাতিসংঘের সদর দপ্তর থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি লাইভে আমরা আমরা এই মাত্র একটু আগে ডক্টর মাহমুদ ইনুসারের ভাষণ শেষ হলো আপনার জানেন সেই ভাষণ উনি শেষ করে একটু আগে উপরে ত্যাগ করেছেন স্থান ত্যাগ করেছেন এবং আমি এখনো জাতিসংঘের এই সদর দপ্তরের নিচে আসি একটু আমার সামনে আছে মিডিয়া জুন এবং সারা পৃথিবীর জার্নালিস্ট যারা আছে তারা যারা খাবার করতে এসেছেন জাতিসংঘের এই আশীতম অধিবেশন যারা বা খাবার করতে এসেছেন তারা সবাই আপনি দেখেন অল আর জার্নালিস্ট ফুল অফ জার্নালিস্ট অ্যান্ড মিডিয়া পার্সোনালিস্ট লেডিস সো আজকে এখানে সবচেয়ে আশ্চর্য জাতিসংঘ আপনারা জানেন যে বাসনে ডক্টর মোহাম্মদ ইউনুস গাজার কথা রোহিঙ্গা ইস্যু বাংলাদেশের নির্বাচন দারিদ্রতা ক্লাইমেট চেঞ্জ সবকিছু নিয়ে সবকিছুর বিষয়ে উনি উনি অ্যাড্রেস করেছেন সবচেয়ে আশ্চর্য বা সবচেয়ে ভালো লাগার বিষয়টা হলো আজকে দেখলাম যে উনি যে গেস্ট যে তাদের যে সিটিংয়ে সেখানে উনি যে বসেছেন এই বসার সাথে উনি সাধারণত আমরা দেখি যে পার্মানেন্ট অর্থাৎ ইউএস ইউএন এমবাসেডার বাংলাদেশ ইউএন এমবাসেডার টু দ্য এমবাসেডার বাংলাদেশ ইউএন এমবাসেডার যিনি বাংলাদেশের পক্ষ থেকে যিনি উনি সাধারণত এখানে বসে থাকেন বা মন্ত্রী যারা আছেন যারা কিন্তু আজকে দেখলাম এই প্রথম যে এখানে আপনারা আক্তার হোসেন এনসিপির তারপরে তাসদিন যারা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব জামায়াতের আব্দুল্লাহ আবু তাদেরকে এখানে উনি বসিয়েছেন এরা সাইডলাইনে ছিলেন এটা একটা বিরল জিনিস যে তাদেরকে নিয়ে এসেছেন রাজনৈতিক নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দিয়ে এখানে বসিয়ে এটা একটা নতুন দ্বারা সৃষ্টি করলেন আমরা ধন্যবাদ যে সরকার নয় যারা যারা নেতৃত্ব দিবেন আপনার তাদেরকে উৎসাহ করার জন্য এই উনি আপনারা জানেন যেদিকে আপনি যাবেন সেদিকে বিভিন্ন দেশের মিডিয়া আছে এখানে এবং আমরা বাংলাদেশের মানুষের এসেছিলাম আমরা আমাদের একটাই দাবি সেটা হচ্ছে যে বাংলাদেশে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই আমরা আইনের শাসনে বাংলাদেশ দেখতে চাই আমরা চাই না বাংলাদেশে আর কোনো আপনার কোনদিন বাংলাদেশে কোন অথরিটারিয়ান বা ফেসিজম মানে ফেসিজমের আবির্ভাব ঘটুক বাংলাদেশের শান্তি সমৃদ্ধির যে মানে মানে বাংলাদেশ হোক ভোটাধিকার নিশ্চিত হোক আপনারা আপনাদেরকে আমি দেখাই একটু যে আপনারা যদি দেখতে চান এখানে এই দেখেন অল আর মিডিয়া পিপল আই মিন সারা পৃথিবীর মিডিয়া পিপল যারা আছেন এখানে চিনবেন দেখবেন এই যে এইদিকে আপনার এই হলো বিল্ডিংটা এখানেই এই যে আপনারা দেখেন এখানে আমরা ছিলাম একটু আগে আর এই হলো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই এই যে দেখেন এখানে চলতেছে অনেক মানে সাক্ষাৎকার খালি শুধুমাত্র এই দেখেন বিভিন্ন এই যে বিভিন্ন টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকার চলতেছে এই জায়গাতে আপনারা দেখেন এবং আপনাদেরকে আমি বলি যে আজকে এখানে এসে এবং এই যে মিডিয়া পার্সোনালিটি যারা আছেন তারা এখানে কাজ করতেছেন এবং তারা বিভিন্ন দেশে রিপোর্ট রিপোর্ট পাঠাচ্ছেন তাদের যে আজকের সেশনে কি হলো কে কি কথা বললেন একটু পরে এই যে সম্ভবত এরাবিক চ্যানেল সম্ভবত আপনারা এবং আমরা শোর উইথ চ্যানেল ইট ইস বাট ডেফিনেটলি You know, they are journalists, they're covering. And these gentlemen, do you need help? No, no, no. Okay, good, thank, thank you. you. thank you Yeah, well, which channel are you covering from? Caracol, Colombia. Colombia? Caracol. Oh, please bear by the the special thanks to your president. Oh, who, where are you from? I'm from oh, Bangladesh, but American Afro Bangladesh. Bangladesh. Yeah. Yeah, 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 I'm a journalist too. Yeah, from yeah. yeah. you too. He's doing fantastic <laughs> job, okay? Yeah, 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 You know, gracias. He's a uh, uh, good supporter for Palestinians. Oh, people. yes. For humanity. Yeah, yeah. bubble yeah, yeah, yeah. that's the bottom line you know what i mean so you see these gentlemen Especially for, for the oh yeah so you see this this is where the all the journalists they're covering sorry. right now but thank you so much and this is the famous world renowned journalist from sky news he's the number one journalist from the united kingdom and i brought up to watching him you know what i mean very nice to see you nice yeah, to you yeah so it's about you so yeah uh উনি হচ্ছেন মানে আপনার স্কাই নিউজের আপনার পৃথিবী বিখ্যাত জার্নালিস্ট উনি ভদ্রলোক আপনারা আমি যখন ইংল্যান্ডের সব গেলাম স্কাই নিউজ দেখতাম দেখতাম এখানে এখানে দেখতেন সব হচ্ছে আপনার আপনার মিডিয়া পার্সোনালিটিস আপনারা দেখেন এখানে সব বিভিন্ন দেশের মিডিয়া যারা আছেন এখানে তারা আপনার পৃথিবীর অর্থাৎ যত ধরনের মিডিয়া আপনি বলতে পারেন ইউ ক্যান নেই অল আর দেয়ার আমি আপনাদেরকে দেখাই একটু যে তারা এখানে আসেন তাহলে এইটা এই দেখেন এই যে এই বদল হচ্ছে পৃথিবী বিখ্যাত কিন্তু উনি কিন্তু সব হেড অফ স্টাইড ইন্টারভিউ নেই আপনি যেখানেই যাবেন সেখানে দেখতে পাবেন স্কাই নিউজ যারা দেখেন স্কাই নিউজ তারা জানেন

Hey, um, please. Hello, Bangladeshi people. We love you very much, and From we love your courage. Channel chan Four News. Channel uh, It's a great, you know. He's my favorite journalist. Trust me, you know. It's great reporting. I'm sorry. Yeah, you can. Those people living in the United Kingdom, they know him very well as well. So, uh, yeah, I'm here for the caro dekhay. How good are Channel I said, This is CGN. You know what I mean? This gentlemen. So, here yeah, you see that all everywhere this around the entire area covering you know friar from channel 4 because you know I like this gentleman and he's a great journalist ladies and gentlemen you know what I mean yeah, yeah I know these gentlemen as well because why not see see that's a great experience not out about that ladies and gentlemen you know what I mean I said DW as a g1 I don't know which channel which country is it from G1 you know so that's it that is for me okay inshallah um, we will talk about this in details in inshallah next time I mean maybe today or later today ladies and gentlemen how are you doing gentlemen how is going on so you know what I mean guys বিদায় নিচ্ছি জাতিসংঘের সদর দপ্তর ইউএন হেডকোয়ার্টার থেকে সবাই সে পর্যন্ত আপনাদেরকে দেখাই ইউএন যেটাকে আমরা ইউএন জেনারেল লগোটা লগোটাতে গিয়েই আমি লাইভটা শেষ করবো এখন আপনাদেরকে দেখাই আমাদের বাংলাদেশি সবুর ভাই তারা আছেন তারা এখানে কাজ করতেছেন আপনাদেরকে মিডিয়ার ভিতরটা একটু দেখিয়ে দেই উঙ্গা আচ্ছা এই দেখেন আপনারা দিস ইজ দি হাউ ইউ ডুইং দিস ইজ দি লোগো লাইক শুধু এটা রাখতে দিস আমি আপনাদেরকে মিডিয়ার জোনটা একটু দেখাই যেখানে সবাই কাজ করেন এখানে সরি না প্লিজ ফাইন আরে মহিলাদের যন্ত্রণায় যথেষ্ট See?